যেটি রয়েছে সেইখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আজ অমর একুশে বই মেলা আর উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বিকাল 3টায় এই অমর একুশে বইমেলা 2025 শুভ উদ্বোধন করেন এবং উদ্বোধন শেষে বিকাল 4টায় তিনি বাংলা একাডেমি থেকে বেরিয়ে যান এবং জনসাধারণের জন্য এই অমর একুশে বইমেলা যেটি মাসব্যাপী চলবে সেটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। বলে রাখা ভালো যে এই অমর একুশে বইমেলাটি চলবে মাসব্যাপী এবং ছুটির দিন ছাড়া প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত এইবার বই মেলাটি চলবে।
বাংলা একাডেমি থেকে বেরিয়ে
ছুটির দিন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত চলবে এবং রাত 8টার পরে কারো প্রবেশ অধিকার দেওয়া হবে না। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই বাংলা একাডেমি সহ সোহরাওয়ার্দী উদ্যানে গতবারের তুলনায় বেশ কয়েকটি স্টল আমরা বেশি দেখতে পাই এবং যেমনটি জানাচ্ছিলাম এবার সম্ভবত 609টি স্টল দেওয়া হয়েছে এবং 6টি প্যাভিলিয়ন, যার মধ্যে একটি প্যাভিলিয়ন বাংলা একাডেমির মধ্যে এবং 5টি প্যাভিলিয়নই রয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের মাঠে। এবং আমরা বাংলা একাডেমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার সহ বেশ কয়েকটি স্টল আমরা বাংলা একাডেমির যেই চত্বরটি রয়েছে সেই চত্বরটির দেখাতে পারতেছি। এবং জুলাই অভ্যুত্থানের যেই স্মৃতিটি, সেই স্মৃতির চারণ অনুযায়ী এবারের বাংলা অমর একুশে বই মেলাটি সেটি করা হয়েছে। এবং বলা হচ্ছে যে 52-র চেতনা এবং 24-এর প্রেরণা অনুযায়ী এবারের বই মেলাটি আয়োজন করা হয়েছে। এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আজ বিকাল 3টায় এই অমর একুশে বইমেলাটি উদ্বোধন করেন এবং আরো সাংস্কৃতিক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী তিনিও উপস্থিত ছিলেন বাংলা একাডেমির সভাপতি সহ আরো অনেক অতিথিবৃন্দ। কিছুক্ষণ আগেই বাংলা একাডেমি থেকে তারা বেরিয়ে যায় উদ্বোধন করে এবং সেটি পরবর্তীতে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। আমরা দেখতে পাচ্ছি একটি স্টলে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন স্টলটি রয়েছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই স্টলটিতে ইতিমধ্যেই জনসাধারণের ভিড় এবং লেখক, প্রকাশক এবং গবেষক রয়েছে যারা, তারা আজকে থেকেই এই বই মেলায় ভিড় জমাতে শুরু করেছেন। শিশু লেখক সহ রয়েছে বিভিন্ন লেখক বাংলা একাডেমি থেকে যারা বই লিখেন নিয়মিত তারাও রয়েছে এই বই মেলায়। স্টল বেশ কয়েকটি, অনেক বেশি গতবারের তুলনায়, এবার খানিকটা বেশি। আর জুলাই ৫২-র চেতনাকে ধারণ করে ২৪-এর প্রেরণা নিয়েই এইবারের আসলে অমর একুশে বই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। অমর একুশে বই মেলাটি এটি মূলত সেই ৫২-র ভাষা আন্দোলনের পর থেকেই আমরা দেখতে পাই বেশ কয়েক বছর ধরেই বাংলা একাডেমি এবং সোহরাওয়ার্দী উদ্যানের মাঠে অনুষ্ঠিত হয় এই। তবে কয়েকবারের তুলনায় এবার খানিকটা ভিন্ন চিত্র দেখা গেছে বা খানিকটা ভিন্ন চিত্র দেখা গেছে এবারে অমর একুশে বই মেলায়। এবারে কিছুটা ভিন্ন প্রেক্ষিতে সাজানো হয়েছে অমর একুশে বই মেলাটি। বই মেলাটি বিভিন্ন স্টল এবং প্যাভিলিয়ন আমরা আপনাদেরকে দেখাতে পারবো এবং বিভিন্ন লেখক উপন্যাসক তারাও এইবারে বাংলা একাডেমির যেই চত্বরটি রয়েছে এবং সোহরাওয়ার্দী উদ্যানের যে চত্বরটি রয়েছে তাদের স্টলগুলো আমরা সেখানে দেখতে পাবো। এবং উপদেষ্টা সাখাওয়াত হোসেনেরও স্টল আমরা গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম, তিনিও হয়তো এই বাংলা এই অমর একুশে বইমেলায় দেখা যাবে তাকেও। আমরা যেমনটি বলছিলাম দর্শক আপনাদেরকে, আজ যেই ১ ফেব্রুয়ারি, এই ১ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এটি কিছুক্ষণ আগে উদ্বোধন করে গেছেন। আমরা কয়েকজনের সাথে কথা বললে জানতে পারি উদ্বোধনের দিনে খানিকটা ভিড় কম থাকলেও আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু দর্শনার্থী তারাও চলে এসেছে এবং আমরা কয়েকজনের সাথে কথা বলে জানতে পারি যে তারা প্রথম দিন থেকেই এই অমর একুশে বই মেলার বিভিন্ন বই এবং উপন্যাসের গল্প সহ যেই বইগুলো রয়েছে ছোটদের সেটি নিয়ে কাজ করেন। এবং দর্শনার্থী যারা রয়েছেন আমরা দেখতে পাচ্ছি যে উদ্বোধন শেষেই দর্শনার্থীরা এই বাংলা একাডেমির যে চত্বরটি রয়েছে সেখানে প্রবেশ করে এবং সোহরাওয়ার্দী উদ্যানও রয়েছে সেখানে বাংলা একাডেমির চত্বর থেকেও মূলত সেটা বড় করে স্টল যেই রয়েছে সেখানে মূলত অনেকগুলো স্টল রয়েছে। বাংলা একাডেমি চত্বর থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। তৌফিক আদনান ইমন, Dhaka Tribune.